আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় বাংলাদেশবাসী, আমরা যে জামাতের পক্ষে মানে একটা ভুল ধারণা নিয়ে চিন্তা করছি, যারা সাধারণ মানুষ তারা যে একটা চিন্তা করি, চিন্তাটা হচ্ছে জামাতকে ভোট দিলে মানুষ মানে নারীরা রাস্তা বের হতে পারবে না। এই যে একটা ভুল ধারণা। নারীরা বের হতে পারবে, পর্দা সহিত বের হলে তো সমস্যা নাই। আর পর্দা সহিত বের হলে আপনার যে নারীর সম্মান বৃদ্ধি পাবে, নারীর যে সম্মাননা উচ্চ মাকাম উচ্চ মর্যাদায় পৌঁছাবে। আর বর্তমানে জামাতকে ভোট দিলে আপনার নারীরা সবচেয়ে বেশি নিরাপদ। শিশু নারী মানে মানে মেয়েরা, তারপর স্টুডেন্ট যারা আছে, গার্লস স্টুডেন্ট, তারা সবাই নিরাপদ থাকবে। নিরাপদটা কেমন থাকবে আসেন আমি বলি। মায়ের কোলে যেমন নিরাপদ সন্তান, পিতামাতার কোলে যেমন নিরাপদ মেয়েটা, রাষ্ট্রের কাছেও তেমন মানে নিরাপদ থাকবে যদি বাংলাদেশ জামাত ইসলাম ক্ষমতায় আসে। কেন ক্ষমতা আসলে আপনার উপকার হবে আসেন। আর আপনারা কেন জামাত ইসলামকে ভোট দিবেন? ভোট দিলে একটাই উপকার আপনার, মানে পুরো রাষ্ট্রের জন্য তো উপকার আছেই অহরহর, কিন্তু আপনার মেয়ের জন্য, আপনার স্ত্রীর জন্য, আপনার মায়ের জন্য, আপনার বোনের জন্য কি হবে? তারা পর্দা সহিত চলে আসবে, রাষ্ট্রীয় আইন হবে পর্দায়, তখন আপনারা তারা পর্দা করতে বাধ্য থাকবে। আর পর্দা করলে যে দেখেন আমাদের যে মানে বোনদের বিয়ে হওয়ার পর স্বামীকে রেখে চলে যায়, পরকীয়া করে, সেই সুযোগটা থাকবে না। তার কারণ কি, তাকে ওরকমভাবে সুশিক্ষা দিয়ে তৈরি করা হয়নি, দিনই শিক্ষা দিয়ে তৈরি করা হয়নি। আমাদের এখানে ঘাটতি রয়ে গেছে, কারণ কঠোর আযাবের মানে হুঙ্কার আছে এখানে। কারণ যদি লজ্জা স্থানকে হেফাজত না করা যায় তাহলে কিন্তু আপনার জাহান্নামের লাকড়ি হতে হবে, জ্বালানি হিসাবে আমাকে জ্বলতে হবে। আমরা কি লাকড়ি হতে চাই? আসেন, একটা নারী চাইলেই চারটা পুরুষকে খুব সহজেই, মানে খুব সহজেই জাহান্নামে টেনে নিয়ে যাবে। কারণ এই চারটা পুরুষ কে? এই চারটা পুরুষকে, একটা নারী চারটা পুরুষকে জাহান্নামের দিকে মানে ধাপিত টেনে নিয়ে যাবে। এই চারটা পুরুষ হচ্ছে আমি, আমার ছেলে, আমার পিতা, আমার ভাই, কিংবা এই চারজন। একটা মেয়ের মানে হচ্ছে পিতা, সর্বপ্রথম পিতা, সে যদি পর্দার এমনকি এই বিষয়ে মানে তাকে তাগিদ না দেয়, আর ওই মেয়েকে তারপর তার স্বামীর কাছে যাওয়ার পরে, তার বড় ভাইয়ের কাছে যাওয়ার পর, তার বড় ভাই যদি তাকে ওইভাবে তৈরি না করে পর্দার বিষয় আর হচ্ছে আমল আমানের বিষয়, যে দিনই শিক্ষার বিষয় তাগিদ না দেয়, তারপর হচ্ছে তার স্বামী, তারপর হচ্ছে তার সন্তান ছেলে। এখন অপরাধ করলো কে? ওই বোন। শাস্তি ভোগ করছে কে? ওই চারজন। তা আপনারা কি ওই চারজন এক নারীর জন্য জাহান্নামে যেতে চান, নাকি জামায়াতকে ভোট দিয়ে, বাংলাদেশ জামাত ইসলামকে ভোট দিয়ে আপনারা এই দেশে সুন্দর করে আপনি নিজে এই কালের জন্য মুক্তি, এমনকি পরকালের জন্য মুক্তি লাভবান করতে পারেন, দোনো কালে আপনি সফল হয়ে যাবে। আর জামায়াতকে ভোট দিলে দেখেন দেশে চুরি, ডাকাতি, ছিনতাই, যে দুর্নীতি, সব বন্ধ হবে আশা করি ইনশাল্লাহ। 100% থেকে 100%ই হবে। কারণ যেই ঘরে চুরি আছে সেই ঘরে উন্নতি হবে না। তাই আমরা সকলে মিলে এবার জামাতকে ভোট দিব, আমরা ভুলভাল তথ্য মানুষ থেকে না নিয়ে। কারণ সর্বপ্রথম হচ্ছে কোরআন, তারপর হচ্ছে বাংলাদেশ। কারণ কোরআনকে যদি আমরা সম্মাননা না দিতে পারি, কারণ আমি দিন শেষে বাংলাদেশি তো বটেই, কিন্তু তার উপরে হচ্ছে আমি একজন মুসলিম, আর মুসলিম হিসাবেই আমার যে দিনই দায়িত্ব সেটা পালন করতে হবে আগে। সর্বপ্রথম আমাকে ইসলাম কি বলল সেটা গ্রহণ করতে হবে, তারপর বাংলাদেশের রাষ্ট্রীয় আইন কি বলল সেটার দিকে লক্ষ্য রাখতে হবে। কারণ কি, কোরআন সুন্নাহর বাইরে যেটাই করবেন আপনি সেটাতেই ক্ষতিগ্রস্ত হবেন, উপকারিত হবেন না। তাই আসেন সবাই মিলে আবার জামাতকে ভোট দিব। ভোট দিয়ে আমরা রাষ্ট্রকে পরিচালনা করার সুযোগ দেব, এমনকি আমরা আমাদের যেই বঞ্চিত, যেই অধিকার থেকে আমরা বঞ্চিত হয়েছি সেগুলো আমরা গ্রহণ করব। কারণ আমরা যেই মানে ভোট অধিকার থেকে বঞ্চিত হয়েছি।